স্ত্রীকে হত্যায় স্বামীর যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন লালবাগ মহকুমা আদালতের বিচারক। দু হাজার বাইশ সালের তেসরা জুলাই লালগোলা থানার লতিফপাড়া এলাকায় ছেলে মেয়ের চোখের সামনে স্ত্রী করেমা বিবিকে শ্বাসরোধ করে হত্যার অভিযোগে গ্রেপ্তার হয় স্বামী মোশাররফ আলী। অভিযোগ, মোশাররফ বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ায় অশান্তির জেরেই স্ত্রীকে হত্যা করেন। সাতাশ জনের সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে মোশাররফ আলীকে বিচারক ঋষি কুরেশি দোষী সাব্যস্ত করেন এবং যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. দু হাজার বাইশ সালের তেসরা জুলাই লালগোলা থানার লতিফপাড়া এলাকায় ছেলে মেয়ের চোখের সামনে স্ত্রী কোরেমা বেবিকে শ্বাসরোধ করে হত্যার অভিযোগে গ্রেপ্তার হয় স্বামী মোশাররফ আলী। অভিযোগ, মোশাররফ বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ায় অশান্তির জেরে স্ত্রীকে হত্যা করে। মোশাররফের ভাই এবাদুর শেখকেও গ্রেপ্তার করে পুলিশ, কিন্তু প্রমাণের অভাবে বেকসুর খালাস পায় এবাদুর।
এবং এই গোটা বিচার প্রক্রিয়াটা Lalbagh second fast track court এ চলে এবং সেখানকার যিনি বিচারক আছেন তার নাম হচ্ছে ঋষি কুশারী সাহেব। এবং গত সমস্ত কিছু দুই উভয় পক্ষের সাক্ষ্য গ্রহণ অন্তে গত ইংরেজি এগারো নয় দু হাজার পঁচিশ তারিখে এই মামলার প্রধান এবং প্রথম অভিযুক্ত মোশাররফ আলীকে তিনশো দুই ধারা মতে অভিযোগ তার বিরুদ্ধে প্রমাণ হয়েছে বলে তাকে দোষী সাব্যস্ত করা হয়। আরেকজন এবাদুল শেখ, যেটা ছিল এই মোশাররফের ভাই, যার বিরুদ্ধে অভিযোগ ছিল যে মোশাররফকে সে ঘটনার পরে পালিয়ে যেতে বলেছিল, তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ না হওয়ার কারণে তাকে আদালত বেকসুর খালাস করেছে। আজকে বাইশ বারো নয় দু হাজার পঁচিশ তারিখে এই আদালত এর বিচারক উভয় পক্ষের শুনানি পরে তিনশো দুই ধারার অভিযোগের প্রেক্ষিতে মোশাররফ আলীকে যাবজ্জীবন জেল এবং দশ হাজার টাকা অনাদায়ে ছয় মাস জেলের আদেশ প্রদান করেছেন। আমরা এই আদেশে অত্যন্ত পুলকিত। আমার এই মামলায় পিপি হিসেবে প্রথম দিকে আমাদের দাদা বলতে পারেন পুলক মুখার্জি এবং আব্দুল খালেক সাহেব কাজ করেছিলেন। পরবর্তীকালে এই মামলার দায়ভার মোহাম্মদ নকিবউদ্দিন সাহেব এবং আমার উপর বর্তায়।
সাতাশ জনের সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে মোশাররফ আলীকে দোষী সাব্যস্ত করেন লালবাগ মহকুমা আদালতের বিচারক ঋষি কুরেশি এবং যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন।
ওই মেয়েটাকে ওর বাপ মা তুলে থানায় তুলে কি করে মার ধরা করে থানায় তুলে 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 ছুটিয়ে নিয়ে এসে কিছুদিন পর আমার মেয়েকে মেরা ফেলে। আমার নাতি কাদির বলে যে না না আমার মাকে মেরা ফেলে পালিয়ে গেল আমার আব্বা।
তাই দে- তাই শুনে আমি গেলাম ওর বাড়ি। বাড়ি দেখেছি বিছানায় পড়ে আছে। বিছানায় পড়ে আমি মনে হচ্ছে দম আছে। হসপিটাল নিয়ে আসি। হসপিটালে ডাক্তারবাবু বলে যে মারা গেছে। ডাক্তারবাবু পোস্টমর্টমে পাঠিয়ে দেয়। পোস্টমর্টমে পাঠিয়ে দিয়ে বাড়ি নিয়ে গিয়ে আমরা দাফন টাফন করলাম আমার। তারপরে আমি ওর উপর একটা আবেদন করে কেস করলাম।
করেছিল ওনারা?
বুকের ওপর চড়ে বসে গলা টিপে মেরেছিল।
শ্বাসরোধ করে।
হুম।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number nine seven three two seven nine five triple zero.